হ্যালো গাইস, তো গাইস, তোমরা টাইটেল এবং থাম্বনেল দিকে অলরেডি বুঝেই গেছো কি আমি হ্যাঁ ভিডিওটা কী সম্পর্কে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, তোমরা একদম ঠিকই ধরেছো কি ইদানিং তোমরা অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করছো কি দাদা youtube করবো নাকি পড়াশোনা করবো, নাকি youtube করবো নাকি পড়াশোনা করবো। তো গাইস আজকে চলো তোমাদেরকে আমি ওটাই বলবো যে তোমাদের কী করলে বেস্ট হবে লাইফের মধ্যে, মানে তোমাদের লাইফের মধ্যে তোমাদের স্টেবল হতে গেলে কী করলে ভালো হবে। তো গাইস চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস প্রথমেই যেটা আমি বলবো ভাই দেখো, প্রথমে আমি একটা উদাহরণ দিয়ে শুরু করি। ধরো তোমরা একজন ইউটিউবারকে দেখছো, দিয়ে ভাবছো আরে বাবারে ও youtube থেকে এত পয়সা করে নিচ্ছে আর আমি এখনও পড়াশোনা করে যাচ্ছি, পড়াশোনা করে যাচ্ছি, আমার পড়াশোনাতে এখন কিছুই হলো না, মানে আমি এত পড়ছি তাও ও যদি এখন youtube থেকে এত কামিয়ে নেয় তাহলে আমি তো পড়তে পড়তে আমার পড়া শেষ হতে তো আমি যদি কোনো চাকরি বাকরি না পাই তাহলে তো ওর youtube চ্যানেলটাই ভালো। এটা তোমরা অনেকে মনেই ধারণা। তোমরা সাপোজ ধরো এই সৌরভ যোশীকে ধরো যে ধরো ওর কাছে প্রচণ্ড পরিমাণে গাড়ি আছে, যেমন জি ওয়াগনার, BMW, Mercedes, বিভিন্ন গাড়ি আছে। বাট ভাই এবার তোমরা ওকে দেখছো, ওকে দেখে ভাবছো যে আরে বাপরে ও তো youtube থেকে এত কিছু করে নিয়েছে আর আমরা বেকার তাহলে পড়াশোনা করছি, মানে পড়াশোনাটা তাহলে বেকার। এটা তোমাদের মাথায় কিন্তু গাইজ প্রথম যে পয়েন্ট গাইজ, এটা কিন্তু মাথায় তোমাদের ঢুকে গেছে যে পড়াশোনা তাহলে আমরা কী জন্য করছি, ও যদি youtube থেকে এত টাকা কামিয়ে নেবে তাহলে আমরা পড়াশোনা তো বেকার করছি। কিন্তু গাইজ তোমাদেরকে আমি বলছি, তুমি সৌরভ যোশীর ব্লগে যাও, তুমি যাকে ফলো করো তারই ব্লগে যাও, তারই যে কোনো একটা ভিডিওতে যাও, তার প্রথম ভিডিওটা দেখো। সৌরভ যোশীর প্রথম ভিডিওটা দেখবে, সে কিন্তু 6 বছর গাইজ, হ্যাঁ 6 বছর ইউটিউবটাকে টাইম দিয়েছে, তবে সে আজকে এই জায়গায়। সৌরভ যোশী যদি 6 বছর ইউটিউবে কন্টিনিউ না করতো, ও কিন্তু সৌরভ যোশী সৌরভ যোশী হতো না, ওর কাছে এত গাড়ি বাড়ি যেগুলো করেছে ও সেগুলো করতে পারতো না, এবং তোমরা তাকে চিনতে না। তুমি গেমিং কমিউনিটি ধরবে, গেমিং কমিউনিটি সব থেকে বড় কী আছে আমাদের আজু ভাই, ক্যারি মিনাটি, তাদের তুমি প্রথম ভিডিও দেখো, কেউ কিন্তু 1 বছর আগের ভিডিও নয় ভাই। তুমি যদি ভাবছো যে আমি পড়াশোনা ছেড়ে দিই, ইউটিউবে চলে যাই, ইউটিউবে পয়সা করে কামিয়ে নিই, তারপর আবার চলে আসবো, তাহলে ঘরে বাড়িতে বলবে, বাবা মা বলবে বাবা কত পয়সা ইনকাম করেছি youtube থেকে, তাহলে পড়াশোনা করার দরকার নেই, আমি আমার নেক্সট জেনারেশনকে এটাই বলবো কি youtube কর, youtube কর, পড়াশোনা করতে হবে না। না ভাই, এটা একদমই ভুল। তোমার যেটা প্রয়োজন হবে, মানে তোমার যেটা ভালো লাগবে সেখানে কিন্তু মেহনত করতে হবে ভাই। আমি বলছি একটা ইউটিউবার কোনোদিন কিন্তু একদিন ইউটিউবার হয়ে যায় না, কোনো দিনই পারে না। সৌরভ যোশী তুমি বায়োপিকটা শুনবে, সৌরভ যোশী তাকে একটা পডকাস্টে বলেছে যে সে কিন্তু একটা কাজ করতো অলরেডি, তার 20,000 টাকা স্যালারি ছিল, সে সেটাকে করতো, সেখান থেকে পার্ট টাইম জব হিসাবে ইউটিউবটাকে করতো, সে পার্ট টাইম জব হিসাবে ইউটিউবটাকে করতো ভাই। সেখান থেকে সে যখন দেখলো যে তার 10 মিলিয়ন 20 মিলিয়ন, মানে সে একটা স্টেবল জায়গায় চলে গেছে, youtube থেকে মোটামুটি একটা আর্নিং করে নিয়েছে, এবার youtube ছেড়ে দিলেও তার কোনো মানে চাকরিটা ছেড়ে দিলেও তার কোনো এসে যাবে না, তখন সে কিন্তু তার চাকরিটা ছেড়েছে, কিন্তু youtube টাকে পার্ট টাইম হিসেবে করতো। তোমাদেরকে আমি একটাই সাজেস্ট করবো কি তোমরা পড়াশোনাটা পড়াশোনার মতো করো, youtube টাকে তুমি পার্ট টাইম করো। youtube টাকে কন্টেন্ট ক্রিয়েশন অবশ্যই দরকার আছে। এখন গাইস চাকরি বাকরি তো টাকা, চাকরি বাকরি কী তোমার, তাহলে চাকরি বাকরি মানে হলো তুমি একটা জায়গায় স্টেবল হয়ে গেলে। তুমি youtube এ ফেসবুকে নাও সাকসেস পাও, আমি কিন্তু কাউকে ডিমোটিভেট করছি না, একদমই না। তোমাদের যেটা ভালো করো, কিন্তু ভাই প্রত্যেকটা দিক খাটনি আছে। তুমি আজ youtube এ এক মাস ভিডিও ছাড়ো, 2 মাস ভিডিও ছাড়ো, তারপরে যদি ভিডিও না ছাড়ো, দিয়ে বললে youtube করলাম কিছু হলো না, আবার পড়াশোনার ব্যাক আছে, এরকম করে হয় না ভাই। একটা পড়াশোনা করতে যেমন একজনকে বহু কিছু পার করতে হয়, একটা ইউটিউবার হতে গেলে, একটা youtube এর জার্নি শুরু করতে গিয়ে তাকে বহুত কিছু শুনতে হয়, তাকে পাবলিক প্লেসে ভিডিও বানাতে হয়, তাকে পড়াশোনা কি পড়াশোনা বাড়ির মধ্যে পড়াশোনা করলে, টিউশনের কাছে গেলে, স্কুলে গেলে, কলেজে গেলে, লাইফ সে পড়াশোনার জায়গায়, মানে পড়াশোনাটা মানে কেউ আদার্সকে তোমার দেখতে পাচ্ছে না। তুমি চাকরি বাকরি পেলে সেটেল হয়ে গেলে, কিন্তু ইউটিউবার হতে গেলে তোমাকে পাবলিক প্লেসে ভিডিও বানাতে হবে। পারবে তুমি? যদি তুমি পারো তুমি youtube এ এসো। আর আমি চাইছি গাইস তোমার পড়াশোনার পাশাপাশি youtube টাকে পার্ট টাইম জব হিসেবে করো। youtube তোমাদের থাক, কিন্তু তোমরা youtube টাকে পার্ট টাইম জব হিসেবে করো, এটাই বলতে চাইছি। পড়াশোনা ছাড়া একদমই দরকার নেই, পড়াশোনা ছাড়লেও হবে না গাইস। পড়াশোনা তোমরা কেন ছাড়বে? শিক্ষাগত যোগ্যতা অবশ্য সবার দরকার। এই জন্য আমি বলবো গাইস কি পড়াশোনার আগে না ছেড়ে তোমরা youtube টাকে পার্ট টাইম জব হিসেবে করো, তাহলে তোমরা দেখবে একটা জায়গায় স্টেবল হয়ে গেছে। যখন দেখবে তুমি youtube থেকে কিছু করে নিয়েছো, তখন তুমি দরকার হলে যে চাকরি করতে পড়াশোনা থেকে, যেটা তুমি যদি তুমি পড়াশোনা থেকে চাকরি পাও, তখন তুমি সেটা ছেড়ে দিলে, দিয়ে তুমি youtube থেকে youtube এর উপর ফুল ফোকাস করলে। যদি তুমি youtube এ তুমি দেখো যে youtube তোমার গ্রো হয়ে গেছে, তখন নাহলে কিন্তু পড়াশোনা ছাড়া একদমই দরকার নেই ভাই। আমি পার্সোনালি এটাই বলবো। এবার তোমাদের কী মতামত, তোমাদের কী জানো আমাকে নিচে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিও ভালো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমাদের এত রিকোয়েস্টের জন্য এই ভিডিওটা আনা। আর ভিডিও কেমন লাগলে অবশ্যই লাইক জানাবে। আর আমার পার্সোনালি আবার বলছি, পার্সোনালি আমার মধ্যে কি পড়াশোনা থাকতে থাকতে কিন্তু youtube করা দরকার, মানে youtube তুমি পড়াশোনার পাশাপাশি করো।